প্রয়াত হলেন তৃণমূলের ব্লক সভাপতি। পূর্ব মেদিনীপুর জেলার এগরা 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা জেরথান গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিজন বিহারী সাউ সোমবার সকাল 10টা 55 মিনিট নাগাদ এগরার একটি বেসরকারি হাসপাতালে ক্যান্সারে আক্রান্ত হয়ে 72 বছর বয়সে তার মৃত্যু হয়েছে। জানা গিয়েছে, তিনি দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। প্রায় 12 দিন তিনি হাসপাতালে ভর্তি ছিলেন। অবশেষে বিজনবাবু শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তাঁর এই অস্বাভাবিক মৃত্যুতে গভীর শোকাহত গোটা এগরা এলাকার বাসিন্দারা। এদিন এগরা 1 নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে কুদিতে বিডিও অফিসের সামনে নীরবতা পালনের মধ্য দিয়ে ও পুষ্পার্ঘ্য নিবেদন করে বিজনবাবুকে শ্রদ্ধা জানানো হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানার আলমগিরি গ্রামের বাসিন্দা বিজন বিহারী সাউ। প্রসঙ্গত, দীর্ঘ প্রায় 50 বছর ধরে সক্রিয় রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন বিজন বিহারী সাউ। বরাবরই বিজনবাবু ডানপন্থী দলের সঙ্গে যুক্ত ছিলেন। কখনো গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, আবার কখনো পঞ্চায়েত সমিতির সদস্য, কর্মাধ্যক্ষ, কখনো আবার বিরোধী দলনেতা, আবার জেলা পরিষদের সদস্যও ছিলেন তিনি। তিনি ভোটে লড়ে কখনোই পরাজিত হননি। বিজনবাবুর সতীর্থ তথা বর্তমান এগরা 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অমিয় রাজ বলেছেন, আমরা একই সঙ্গে রাজনীতি করেছি, গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির দায়িত্ব সামলেছি, কিন্তু বিজনবাবুর মৃত্যুটা মন থেকে মেনে নিতে পারছি না। তবে এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি গভীরভাবে মর্মাহত হয়ে বলেন, খুবই দুঃখজনক ঘটনা, আমরা একজন অভিজ্ঞ রাজনৈতিক ব্যক্তিকে হারালাম। আমরা তার আত্মার শান্তি কামনা করি, পাশাপাশি তার পরিবারকে সমবেদনা জানাই। এদিন এগরা 1 নম্বর ব্লকের সামনে প্রত্যেকে কান্নায় ভেঙে পড়ে। শোকসভায় উপস্থিত ছিলেন এগরা 1 নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সত্য চক্রবর্তী, জেলা পরিষদের সদস্য শান্তনু নায়ক, দলের জেলা সহসভাপতি সিদ্ধেশ্বর বেরা, জেরথান অঞ্চল তৃণমূল সভাপতি শান্তনু মাইতি, যুবনেতা বিশ্বজিৎ বেরা, সুমন দাস, শেখ মুক্তাজল প্রমুখ।
বিজনবাবু প্রয়াত হয়েছেন আজকে, মানে 10টা 55 মিনিটে জানতে পারলাম। তিনি কয়েকদিন যাবৎ বিশেষ অসুখে ভুগছিলেন এবং বহু জায়গায় তাকে দেখানোর পরেও আজকে কিন্তু তার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়েছে। সেই ক্ষেত্রে বিজনবাবুর সঙ্গে আমি দীর্ঘদিন, মানে প্রায় প্রথম থেকে ওনার সঙ্গে রাজনীতি করে এসেছি। আজকে তার এই মৃত্যুটাকে খুব মেনে নেওয়া খুবই কঠিনভাবে ভাবছি। তো সেই ব্যাপারে তার সময় চলে এসছে, চলে যাওয়ার সময় হয়েছে। তিনি আমাদের সঙ্গে দীর্ঘদিন রাজনীতি যেমনি করেছেন, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানেও তিনি ছিলেন এবং সমাজসেবামূলক যেটা গোকুলানন্দ মন্দির আছে তার কিন্তু সেক্রেটারিও ছিলেন এবং খুব দক্ষ সাংগঠনিক লোক ছিলেন। তার মৃত্যু আজকে হওয়ায় আমরা খুব শোকাহত এবং আগামী দিনে তার পরিবার সুস্থ থাকুক, ভালো থাকুক, এই কামনা করি।
এগরা 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিজন বিহারী সাউ অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন। শুধু রাজনীতি নয়, সমাজের বিভিন্ন ক্ষেত্রের সঙ্গে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে যুক্ত ছিলেন। এমনি ব্যক্তিগত জীবনে তিনি আলমগিরি রাধাবিনোদ বিদ্যাপীঠে কাজ করতেন। সেই সময় থেকে তিনি বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকতেন। তিনি যেমন তাদের সুপ্রাচীন যে গোকুলানন্দজি মন্দির আছে, তার যে ট্রাস্ট, তার সঙ্গে যেমন ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন, সেই মন্দিরের প্রভূত উন্নতি সাধন করেছেন। তার সঙ্গে যেমন যুক্ত ছিলেন, বিভিন্ন সোসাইটির সঙ্গে যুক্ত ছিলেন। পরবর্তী সময়ে দলীয় রাজনীতিতে তিনি তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব হিসেবে তিন তিনবার পঞ্চায়েত সমিতির সদস্য ছিলেন, তিন তিনবার অঞ্চলের উপপ্রধান ছিলেন, পঞ্চায়েত সমিতির সদস্য ছিলেন এবং বিরোধী দলনেতা ছিলেন। একটা টার্মের জন্য জেলা পরিষদের মেম্বার ছিলেন এবং দীর্ঘদিন যাবৎ তিনি আমাদের ব্লকের দায়িত্ব পালন করছিলেন ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি হিসেবে। তো তার রাজনৈতিক কর্মকাণ্ড, সামাজিক কর্মকাণ্ড চতুর্দিকে ভীষণভাবে জড়িয়ে আছে। বিশেষ করে সেই দিনগুলোর কথা স্মরণ করতে পারছি যখন বামফ্রন্টের জমানায় তৃণমূল কংগ্রেস সবে তৈরি হচ্ছে এবং ধীরে ধীরে নিজের জায়গা তৈরি করার চেষ্টা করছে, তখন এলাকার ছেলেদেরকে নিয়ে তাদের সংগঠিত করে অঞ্চল সভাপতি থাকার সময় ওইখানকার জেরথান অঞ্চল সভাপতিও ছিলেন। সেই সময় থেকে তৃণমূল কংগ্রেসকে শক্ত ভিতের উপর প্রতিষ্ঠা করার জন্য প্রচণ্ডভাবে পরিশ্রম করেছে এবং অত্যন্ত দৃঢ় সিদ্ধান্ত নিতে পারতেন। এবং সবচেয়ে আমি বিধায়ক হওয়ার আগে যখন নির্বাচনে লড়াই করছি তখন তার আরেকটা দিকেরও ভীষণ পরিচয় পেয়েছিলাম। বিজেপি যখন তাকে ভীষণভাবে অসুবিধার মধ্যে ফেলার চেষ্টা করছে, কেনার চেষ্টা করছে, তখনও দাঁড়িয়ে তার দৃঢ়চেতা মনের একটা পরিচয় পেয়েছিলাম যে তৃণমূল কংগ্রেস বাদে আর কোনো দল তার জন্য নয় বা সেদিকে তার কোনো দৃষ্টি নেই। অনেক প্রলোভন উপেক্ষা করে তৃণমূল কংগ্রেসটা করতেন এবং তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলেন। এবং তার সভাপতিত্বে আমরা যেমন অঞ্চল জিতেছি, পঞ্চায়েত সমিতি আমরা জিতেছি, তেমনি আমরা বিধানসভা নির্বাচনেও জয়লাভ করেছি। সামগ্রিকভাবে একটা বৃহত্তর কর্মকাণ্ডের সঙ্গে নিজেকে যুক্ত রাখার চেষ্টা করতেন। 72 বছর বয়স হয়েছিল। গত 18 দিন ধরে তিনি বার্ধক্যজনিত বিভিন্ন সমস্যায় ভুগছিলেন।
প্যানক্রিয়াসের সমস্যা তৈরি হয়েছিল, জন্ডিস, কলিঙ্গতে ভর্তি হয়েছিলেন, স্টেন্ট বসানো হয়েছিল, কিন্তু সমস্ত চেষ্টাকে ব্যর্থ করে স্টমাকে একটা ইনফেকশনও ধরা পড়েছিল, সেটাকে ক্যান্সার বলে মনে করা হচ্ছিল। বায়োপসি রিপোর্ট যদিও এখনও আসেনি, কিন্তু এক এক করে তার অর্গানগুলো ফেল করতে থাকে। বিলিরুবিনের মাত্রা কমানো যায়নি, ব্লাড দিয়েও হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ানো যায়নি। গতকালও যখন তাকে দেখতে গিয়েছিলাম, অক্সিজেন এবং নেবুলাইজার চলছিল, কষ্ট পাচ্ছিলেন খুব। আজকে সকালবেলা 10টা 55 মিনিটে তিনি ইহলোক ত্যাগ করেছেন। তার আত্মার শান্তি কামনা করছি। এই বর্ণময় চরিত্রের মানুষ, বর্ণময় কর্মকাণ্ডের মানুষ, গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব, তিনি চলে গেলেন। নিশ্চিতভাবে একটা বড় শূন্যতা তৈরি হলো। ঈশ্বরের কাছে তার আত্মার শান্তি কামনা করব। তার পরিবার পরিজনের প্রতি আমি আমার হৃদয়ের অন্তরতম স্থল থেকে সহানুভূতি প্রকাশ করছি। নিশ্চিতভাবে তার পরিবারের সঙ্গে আমরা থাকব।
ছাড়ে যখন ছড়াছড়ি, আসতে হবে তাড়াতাড়ি। ডাক দিচ্ছে নিমতৌড়ির আদি ঢাকেশ্বরী। কলকাতার সুবিখ্যাত আদি ঢাকেশ্বরী এখন নিমতৌড়িতে। নিমতৌড়ির আদি ঢাকেশ্বরী নিয়ে এলো শাড়ি কিনুন সোনা জিতুন পুজো স্পেশাল ধামাকা অফার। প্রতিটি কেনাকাটায় থাকছে শাড়ি কিনলেই সোনা জেতার বিশেষ সুযোগ, সঙ্গে থাকছে রূপোর কয়েন। এছাড়াও থাকছে প্রতিটি কেনাকাটায় 10% থেকে 20% পর্যন্ত ছাড় এবং সঙ্গে থাকছে আকর্ষণীয় সব উপহার। আমাদের এই অফারটি চলবে 15ই অগস্ট থেকে 12ই অক্টোবর 2024 পর্যন্ত। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
নতুন গাড়ি কিনবেন ভাবছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন সানশাইন অটোমোবাইলে। এখানে পেয়ে যাবেন ফ্লিটো ইলেকট্রিক স্কুটারের সমস্ত গাড়ি একদম সুলভ মূল্যে, লাইসেন্স ছাড়াই। রয়েছে 50,000 টাকায় নতুন ইলেকট্রিক স্কুটার কেনার সুযোগ, সেই সাথে মাত্র 15 টাকায় পৌঁছে যান 90 কিলোমিটার পথ। আমাদের ঠিকানা সানশাইন অটোমোবাইল, রত্নালী, রাধাবল্লভপুর, ভীমাচরণ স্কুলের সামনে। বিশদে জানতে কল করুন 9547777307 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।